আর কি গাছ লাগা ফেলাইতেছেন?
হ্যাঁ, গাছ লাগা।
কতটুকু নিচে লাগাবেন গাছ?
অলরেডি গাছটা আপনার মিনিমাম।
এই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আজকে? ফজল ভাই, কি করবেন আজকে?
জি, এই আপনার আমাদের খামারের পাশে আরেকটা ক্ষেত ছিল, অল্প কিছু চারা বদলাইছি। এখানে মুরগি ছায়ার জন্য কলা গাছগুলো লাগামো।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলো নেপাল
নেপালি যে সাগর কলাটা।
সাগর যেটা বলা হয়, অরিজিনাল নেপাল।
হ্যাঁ, আমাদের মোফাজ্জল ভাই দেখুন কলা গাছ লাগাবে আজকে। মোফাজ্জল ভাই, তাহলে আজকে কি জাতের গাছ লাগাইতেছেন এটা?
জি ভাই, এটা হলো আপনার সাগর কলা, সাগর, নেপাল সাগর,
আচ্ছা, এটা নেপালি যে সাগর কলাটা বলি আমরা।
নেপাল।
আচ্ছা, এটা ফলন কেমন হয়?
এটা ফলন মাশাআল্লাহ ভালোই, তাই অন্য অন্য কলার থেকে এই কলাটা ফলনটা বেশি আসে,
ফলনটা বেশি হয় না?
ফলনটা বেশি হয় আপনার। এটার গাছের গঠনটা ছয় ছোট থাকতে ফলনটা দেওয়া যায়, ছোট থাকতে ফলন দেওয়া যায়।
এখানে যে গর্ত করছেন, এখানে কি জৈব সার দিছিলেন আগে?
হ্যাঁ, এটা আপনার মোটামুটি 2 মাস আগে, 60 দিন আগে জৈব সার দিয়ে পচাইছি। মাটিগুলা দেখেন পরত বাই পরত কিরকম, নিজে দেখলে বুঝতে পারবেন।
এখানে জৈব সার বলতে কি ওই যে আপনার গোবরের যে পচা গোবরটা, সেটা সেই মাটিটা এখানে দিছেন না?
হ্যাঁ সেটাই, সেই মাটিটা। হ্যাঁ
দিয়ে এখন এটা আউলে এখানে গাছ লাগাবেন।
হ্যাঁ, এখানেই লাগাবো।
সব গাছ তো মনে হয় বৃষ্টির আগে লাগালে সবচেয়ে ভালো না? বৃষ্টির মৌসুমে গাছগুলা লাগানো।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির মৌসুমে লাগাইতে হয় গাছ, মূলত খরার সময় লাগাইলে আপনার গাছ হইব, কিন্তু সেভাবে গাছে জোর দিব না। যেমন আমরা আপনার বৃষ্টির মৌসুম, বৃষ্টির অপেক্ষা করছি, মাটি ভিজছে, মাটি সার দিয়ে পচাইছি, তারপর লাগার কোনো সুযোগ সুবিধা হয়েছে।
আচ্ছা, তো ভালো জ্বর আসতেছে দেখি, বাতাস, সেই বাতাস খামারে। আর কি গাছ লাগা ফেলাইতেছেন?
হ্যাঁ, গাছ লাগা।
কতটুকু নিচে লাগাবেন গাছ?
অলরেডি গাছটা আপনার মিনিমাম
1.5 ফিট?
যদি গাছের ধরন বুঝছে আপনার, এটার গভীরতা করতে হয়, যেমন এটা 1.5 ফিটের মতো দিতে পারলে পুরো পারফেক্ট এই গাছটা।
আচ্ছা আচ্ছা,
মাটিও ধরতে পারবো, মাটির শিকড় ছাড়তে পারবো। এটা 1.5 ফিটের জন্য পুরো পারফেক্ট গাছ।
1.5 ফিট নিচে দিতে হবে মাটির, না?
হ্যাঁ, পুরো 1.5 ফিট নিচে দিতে হবে।
আচ্ছা, দেখেন আমাদের মোফাজ্জল ভাই সাগরি নেপাল গাছ লাগাচ্ছে। সে বৃষ্টির আগে আগে এই গাছগুলো লাগা ফেলাবে, যেন বৃষ্টির পানি পড়ে গাছটা আটকে যায়, মাটিতে ভালোভাবে আটকে যায়। স্যার টেকনিক দেখেন, একাই সব করতেছে।
আপনারা যারা গাছ লাগাইবেন অন্তত গাছের গোড়া যাতে না টাইট হয়, যদি শিকড় টিকড় টাইট হয়ে যায় শিকড় ছাড়তে অসুবিধা হয়। ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, গাছের গঠন সুন্দর আছে, এই গাছের গঠন সেই আছে।
একটা পাতা গাড়ি নেই লেগা।
না না, সুন্দর হয়েছে গাছ। দেখেন এগুলো সব হচ্ছিল দেশি মুরগি, আবার তৃতীয় দেখা যাচ্ছে। তা আমাদের খামারে এই মুরগিগুলো মোফাজ্জল ভাই করতেছে, পুরা দায়িত্ব দিয়ে আছে মোফাজ্জল ভাই। এই নেপালীয় কলাগুলো লাগাচ্ছেন তিনি। অলরেডি একটি গাছ লাগানো শেষ হয়েছে। মোট কটা লাগাবেন মোফাজ্জল ভাই?
পাঁচটা।
মোট 5টা লাগাবেন না এখানে?
পাঁচটা।
আচ্ছা, এটা তার খুঁটি দেওয়ার দরকার নেই এখন না?
না, এটা খুঁড়ি লাগবে না।
গাছ এমন খাটো গাছ, এগুলো বাতাস কম আটকায়। এগুলো এই গাছে সাধারণত বাতাস কম আটকায়, এর জন্য এগুলোতে তেমন একটা খুঁটি লাগে না। তবে কাজ যদি বড় হয়ে যায় তখন বোধহয় খুঁটি লাগে না মোফাজ্জল ভাই? আকাশে কিন্তু প্রচুর মেঘ, মেঘ মনে চলে আসবে, বৃষ্টিটা চলে আসবে, প্রচুর মেঘ আকাশে। আমাদের উপরে নেট দিয়ে আটকে দিয়েছি যেন বিশেষ করে বিভিন্ন ধরনের পাখি যেন আমাদের এই খামারে না ঢুকতে পারে, এর জন্য আমরা এইভাবে নেট দিয়ে আটকে দিয়েছি পুরা খামারের বাড়ির অংশগুলো। বৃষ্টি আজকে বৃষ্টি হয়ে গেলে মনে হয় না এই পাতাগুলো মরবে মোফাজ্জল ভাই, গাছ পুরা তাজাই থাকবে।
হ্যাঁ, আমার তখন আমার বাঁচছি।
না মরবে না।
মুরগি তো আবার নষ্ট করবে না তো?
না না,
মোফাজ্জল ভাই, কয় ফিট পর পর? 10 ফিট পর পর লাগাইছেন না গাছগুলো? 10 ফিটই,
8 ফিট পর পর,
8 ফিট পর পর লাগাইছেন না?
যেহেতু এটা আপনার পাতা ছোট হয়, গাছের উই কম ছাড়ে, এই জন্য 8 ফিট পর পর দিচ্ছি।
হ্যাঁ।
আর অন্যান্য গাছ আপনাদের আমাদের বাংলা কলা যেগুলা, ওদের পাতাটাও বড় হয়, উখিও ছাড়ে বেশি।
হুম,
আপনার সবজি কলা সেম, এটা একটু কম ছাড়ে, কম ছাড়াতে এটা আপনার জায়গাও কম লাগে, এই জন্য 8 ফিট দিচ্ছি।
আচ্ছা। হুম হুম। আকাশে পুরা কালো মেঘ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর বাতাস বইছে বাইরে। এই সময় কলা গাছগুলো লাগালে আপনার সুবিধা আছে যে গাছগুলো আর মরে না, মাটিতে সুন্দরভাবে আটকে যায় এবং মাটিতে প্রচুর রস থাকে। এই বর্ষা মাসটাই হচ্ছে হলো আপনার যে কোনো গাছ লাগানোর জন্য উপযুক্ত সময়। এরপরে কয়দিন পর জৈব সার দিবেন মোফাজ্জল ভাই এটাতে?
জৈব সার মিনিমাম 20 দিন পর।
আবার পরে 20 দিন পর দিবেন না?
হ্যাঁ, তাৎক্ষণিক যদি আমি জৈব সার দেই গাছ স্টক করবো, গাছের পাতা হলুদ হয়ে যাব, শিকড় ছাড়বো না, যদিও ফলন আসে ছোট হইব।
হুম। মানে গাছটা মোটামুটি মাটিতে লাগার পরে তারপর জৈব সার দিবেন।
হ্যাঁ, তারপর জৈব সার পরিবেশের সাথে খাপ খেয়ে গেলে জৈব সার চাইবো, নিজে নিজে নিয়ে নেব খুঁজে।
আজকের মতো শেষ।
আর কলা গাছ লাগানো শেষ।
হ্যাঁ, কলা গাছ লাগানো শেষ। এই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
দর্শকদের উদ্দেশ্যে তো অনেক কিছু বলার থাকে। যারা টপে আপনার বাড়ির ছাদের উপরে যে যারা কলা গাছ লাগায়, তারা আপনার সেভাবে মাটি দিতে পারে না, যত্ন নিতে পারে না, সেই জন্য ওনাদের ফলন না দেয় না ভালোভাবে। ওনাদের পাতা টাতা কুকড়ায় যায়, হলুদ হয়ে যায়, যদিও ফলন দেয় ছোটো দেয়, যেভাবে দরকার সেভাবে দিতে পারে না। এই জন্য আপনারা যারা করবেন কলা, কলা কিন্তু আপনার মাটিতে সবচেয়ে বেশি, কারণ কলার শরীরটা যেভাবে নামে তার অনেক খাবার দরকার গাছের, সেভাবে আপনাদের টপের থেকে পায় না। ডালিম কন, আনার কন, আপনার পানি ফল কন, যে ধরনের ফলের গাছ আপনারা নিয়ে কিনে নিয়ে যারা লাগান, লেবু গাছ লাগান, যেটাই লাগান, কিন্তু মাটি যে টপটা একটু বড় বড় করতে হবে। মনে করেন মিনিমাম 3 ফিট বাই 3 ফিট, 4 ফিট বাই 4 fit করতে পারলে আপনাদের সবচেয়ে বেশি ভালো হয়, যেন খাবারটা ভালো পায়। মাটি কিছুদিন পর আওলায় দিতে হয়, যেভাবে আওলানোর পর যদি আপনার শিকড়টা না কাটে সেদিক দিয়ে আপনি নজর রাখতে হবে, তারপরে যে আপনার ফলনটা ভালো আসবে।
তবে ছাদ বাগানে যারা কলা গাছ, পেঁপে গাছ লাগাবে তাদের মনে হয় জৈব সারটা বেশি দিতে হবে, তাই না?
হ্যাঁ, যাদের জৈব সারটা দিতে হবে, জৈব সারটা হয় ওইটা আবার দাপ করে গাছের করে দিতে পারবেন না, ওইটা আপনি নিয়ে পানি জড়া শুকাই দিব, শুকায় বাইরে ভাঙ্গা আবার আপনার এটা লগে সিলেকশন বালু দেন, অন্য অন্য বালি দেন, মাটি দেন, মিলে তারপর দিতে হবে। আর দাপ করে দিতে গেলে আপনার এতটুকু গাছ হলো ছোটো, খাবার দেন বেশি, গাছ স্টক করে, যেমন গাছে পাতা হলুদ হয়ে যায়, ফুল জোড়া পড়ে যায়, হলুদ হয়ে যায়, ফলন ফলন আসেই না। অনেক সময় গাছ ঠিকই হয় কিন্তু ফলন পড়ে যায়, আর রাখতে পারে না ফলনটা। অনেক নিজেদের দোষের কারণে হয়, গাছেরও কিছু না কিছু সমস্যা থাকে, এর লেগে এত সমস্যা থাকে না, নিজেদের ভুলটাই বেশি থাকে, এই জন্য আপনার আমার ফলনটা বেশিরভাগ নষ্ট হয়।
আচ্ছা। ঠিক আছে মোফাজ্জল ভাই, আজকে আমরা এখানেই শেষ করতেছি। আবারও আমরা যদি কোনো ভিডিও নিয়ে আসি দর্শকদের সামনে আবারও তুলে ধরবো।
আর আবারও আমরা কথা বলবো। আল্লাহ হাফেজ।
হুম।